Hello everyone, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে কিন্তু অনেকটাই ট্রেন্ডিং যে কার্টুন থেকে রিয়েলিস্টিক ফটোগুলো। তো আজকের এই ভিডিওটা দেখলে আপনারা খুব সহজে এই ধরনের কার্টুন থেকে রিয়েলিস্টিক ফটোগুলো আপনারা তৈরি করতে বা এডিটিং করতে পারবেন। এই জন্য সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করতে থাকুন। তো চলুন শুরু করা যাক। তো এই সকল ধরনের ইমেজগুলো জেনারেট করার জন্য আমাদের একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। আমরা আমাদের ফোন থেকে প্লে স্টোর অ্যাপ্লিকেশনে চলে যাব, যাওয়ার পর এখান থেকে জাস্ট সার্চ অপশনে ক্লিক করবো এবং এখান থেকে জাস্ট টাইপ করবো চ্যাট জিপিটি। ওকে, এই অ্যাপ্লিকেশনের সাথে অনেকেই হয়তো পরিচিত। আপনারা আপনাদের ফোন থেকে চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন এবং আমার যেহেতু অলরেডি ইনস্টল করা আছে, জাস্ট আমি আপডেট করে নিচ্ছি যাতে সকল ফিচার্স আমি খুব সহজে এখান থেকে ইউজ করতে পারি। ওকে, তো আমি আমার মতো করে এখান থেকে আপডেট করে নিচ্ছি। তো আপনারা আপনাদের ফোন থেকে যদি ইনস্টল না থাকে ডাউনলোড করে দেন ইনস্টল করে এখান থেকে ওপেন করবেন। আর যদি আপনার ফোন ইনস্টল থাকে সরাসরি আপনি এখান থেকে আপনার ফোন থেকে চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। ওকে, তো আমরা চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব। করার পর এখান থেকে আমরা মূলত এরকম ইন্টারফেস দেখতে পারবো। আর অবশ্যই এখানে ভালো রেজাল্ট পাবেন আপনি যদি একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনার চ্যাট জিপিটি হচ্ছে অ্যাপ্লিকেশন লগ ইন করে নেন, তাহলে ভালো রেজাল্ট এখানে পাবেন। ওকে, তো আমরা মূলত কাজ করবো এখান থেকে যে ফটোস আইকনটি দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে ক্লিক করবো। ক্লিক করার পর এখান থেকে ফটোস অপশন, এরপর আমরা যেই কার্টুন ফটোটাকে আমরা রিয়েল দেখতে যাচ্ছি জাস্ট ওইরকম একটি পিকচার সিলেক্ট করবো। আমি গোপাল ভাঁড়ের একটি পিকচার সিলেক্ট করে এখান থেকে ডান অপশনে ক্লিক করব। ওকে, এবার আমরা এই পিকচারটিতে কি করব সেটা এখানে আমাদের বলতে হবে। আপনি চাইলে বাংলা বা ইংরেজিতে যেটাই বলেন না কেন, অর্থাৎ বোঝাতে পারলে হবে। এখানে জাস্ট আমি টাইপ করব make this image, okay, make this image realistic, okay, make this image realistic. আপনি এখানে বাংলাতেও বোঝাতে পারেন, যে কোনো ভাষায় বোঝালে হবে। জাস্ট আমরা এটাকে সেন্ড করব এবং সেন্ড করার পর আমাদের জাস্ট এটা কিন্তু দেখেন জেনারেটিং, অর্থাৎ এখানে কিন্তু জেনারেটিং স্টার্ট হয়ে গেছে। ওকে, জাস্ট আমাদের ওয়েট করতে হবে। এখানে খুব বেশিক্ষণ সময় লাগবে না, আপনার 2 থেকে 3 মিনিটের মতো লাগতে পারে। ওকে, তো আমাদের ফটোটা অলরেডি যেহেতু জেনারেট শুরু হয়ে গেছে, আমাদের জাস্ট ওয়েট করতে হবে রেজাল্টের জন্য। আমরা দেখবো এখানে কি আমাদের এই ফটোসের উপর ভিত্তি করে রিয়েলিস্টিক অর্থাৎ রিয়েল লাইফের কেমন একটা পিকচার দেয় এখানে। ওকে, দেখতে পাচ্ছেন এই পিকচারটার উপর ডিপেন্ড করে কিন্তু আমাদের এইরকম একটি পিকচার তারা জেনারেট করে দিয়েছে, যেটা খুব স্বল্প সময় এবং ফ্রিতেই। তো আপনি দেখতে পাচ্ছেন এখানে কতটা এর ভিতরে মিল আছে। তো ওকে, এইটা এখানে দেখতে পাচ্ছেন এবং আপনি আপনার মতো করে যে কোনো কার্টুন ফটোকে এরকম রিয়েলিস্টিক বা ভাবে তৈরি করতে পারেন, সেটা আপনি আপনার মন মতো করে জাস্ট ইমেজ ডাউনলোড করার জন্য এখান থেকে ক্লিক করে এখান থেকে নিচে সেভ নামে একটা অপশন দেখতে পারবেন। জাস্ট এই সেভ অপশনে ক্লিক করলে আপনার এই পিকচারগুলো ডাউনলোড হয়ে যাবে। ওকে, তো খুব সহজে আপনি চ্যাট জিপিটির মাধ্যমে আপনি যে কোনো কার্টুন ফটোকে এরকম রিয়েলিস্টিক ভাবে দেখতে পারবেন। তো এই ছিল আজকে টিউটোরিয়াল ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।